ভাই, সেল চান, কিন্তু এখনও সেই Boost বাটনেই ভরসা। প্রপার মার্কেটিং ছাড়া শুধু Boost দিয়ে সেল আশা করা আসলে স্বপ্নের মতোই। বুঝে নিন, যদি Boost দিয়েই বেশি সেল হতো, তাহলে তো বড় বড় ব্র্যান্ডগুলো কোটি কোটি টাকা খরচ করে মার্কেটিং স্ট্র্যাটেজি বানাতো না। আপনার বিজনেসকে সাস্টেনেবল ও প্রফিটেবল করতে দরকার পরিকল্পিত মার্কেটিং। আমরা দিচ্ছি একদম বেসিক থেকে শুরু করে প্রফেশনাল মার্কেটিং সলিউশন। আপনার বিজনেসের রিসার্চ থেকে মার্কেটিং প্ল্যানিং, প্ল্যানিং মতো স্ট্র্যাটেজি করে কন্টেন্ট করা, প্রপার ক্যাম্পেইন করে তাকে ঠিক মতো অপটিমাইজ করে লো কস্টে সেল জেনারেট করা, ROI বাড়ানো এবং খরচ কমিয়ে সেল বৃদ্ধি। ডিজিটাল মার্কেটিংয়ের প্রতিটি ধাপে প্রফেশনালভাবে সমাধান। বিজনেস আর অ্যাড নিয়ে দুশ্চিন্তা আর নয়। যে কোনো পরিস্থিতিতেই সঠিক প্ল্যান ও মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে আপনার বিজনেসের সেলস রানিং রাখতে আমরা আছি আপনার সাথে। আজই যোগাযোগ করুন 01324739067 এই নম্বরে।